জাহান্নামী মানুষের ২টি রোগ লেগেই থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের জীবনে এমন অনেক রোগ আছে যা আমাদের শরীরকে দুর্বল করে দেয়, কিন্তু এর চেয়ে ভয়ঙ্কর কিছু রোগ আছে যা আমাদের আত্মাকে ধ্বংস করে দেয় এবং আমাদের পরকালকে চিরতরে নষ্ট করে ফেলে। এই রোগগুলো এমন যে যদি এর চিকিৎসা না করা হয় তবে এর পরিণতি হয় জাহান্নাম। আজ আমি আপনাদের কুরআন ও হাদিসের আলোকে এমন দুটি মারাত্মক রোগের কথা বলবো যা জাহান্নামী মানুষের মধ্যে দেখা যায়। এই রোগগুলো আমাদের অন্তরের গভীরে লুকিয়ে থাকে এবং আমাদের জীবনকে অন্ধকারে ঠেলে দেয়। এক, প্রথম রোগ অহংকার বা তাকাব্বুর। অহংকার হলো সেই রোগ যা সর্বপ্রথম ইবলিশের মধ্যে দেখা গিয়েছিল এবং যার কারণে সে আল্লাহর রহমত থেকে চিরতরে বঞ্চিত হয়েছিল। অহংকার এমন একটি রোগ যা মানুষকে সত্য গ্রহণ করতে দেয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদম আলাইহিস সালামকে সিজদা করতে বললেন, তখন ইবলিশ অহংকার করে বলল, আমি তার চেয়ে উত্তম, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন এবং তাকে মাটি থেকে সৃষ্টি করেছেন। সূরা আল আরাফ আয়াত ১২। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে এক সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমরা তো সুন্দর পোশাক ও জুতা পরিধান করতে ভালোবাসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নিশ্চয়ই আল্লাহ সুন্দর এবং তিনি সৌন্দর্যকে ভালোবাসেন। অহংকার হলো সত্যকে প্রত্যাখ্যান করা এবং মানুষকে তুচ্ছ মনে করা। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। অহংকারী ব্যক্তি সত্যকে গ্রহণ করে না, অন্যদের ছোট করে দেখে এবং নিজের ভুল স্বীকার করতে পারে না। দ্বিতীয় রোগ মুনাফিকী বা কপটতা। মুনাফিকী হলো সেই রোগ যে অন্তরে লুকিয়ে থাকে। মুনাফিক ব্যক্তি বাইরে নিজেকে মুসলিম হিসেবে প্রকাশ করে, কিন্তু তার অন্তর ইসলামকে ঘৃণা করে। কোরআন মুনাফিকদের সম্পর্কে বলা হয়েছে যে তাদের পরিণতি হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। সূরা আন-নিসা আয়াত ১৪৫। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদের তিনটি নিদর্শন উল্লেখ করে বলেছেন, যখন সে কথা বলে মিথ্যা বলে, যখন সে ওয়াদা করে তা ভঙ্গ করে, আর যখন তার কাছে কোনো আমানত রাখা হয় সে খেয়ানত করে। সহিহ বুখারী ও মুসলিম। এ রোগের লক্ষণ মিথ্যাচার। মুনাফিকরা তাদের কথা ও কাজের মধ্যে কোনো সামঞ্জস্য রাখে না, তারা কথায় কথায় মিথ্যা বলে। প্রতিশ্রুতি ভঙ্গ, তারা যখন কোনো ওয়াদা করে তা পূর্ণ করে না। আন্তরিকতার অভাব, তারা ভালো কাজ করে শুধু মানুষের প্রশংসা পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য নয়। এই রোগগুলো থেকে বাঁচার উপায়। এই দুটি রোগ থেকে বাঁচার জন্য আমাদের অন্তরকে পরিষ্কার করতে হবে। অহংকারের চিকিৎসা হলো বিনয়ী হওয়া। আমাদের মনে রাখতে হবে যে আমরা সবাই আল্লাহর দাস এবং আমাদের কোনো শক্তি বা ক্ষমতা নেই। আমাদের উচিত নিজেকে তুচ্ছ মনে করা এবং আল্লাহর কাছে নিজেকে বিনয়ীভাবে উপস্থাপন করা। মুনাফিকের চিকিৎসা। মুনাফিকের চিকিৎসা হলো আন্তরিকতা বা ইখলাস। আমাদের উচিত আমাদের সব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করা, মানুষের প্রশংসা পাওয়ার জন্য নয়।
এ দুটি রোগ অহংকার ও মুনাফিকি আমাদের অন্তরকে নষ্ট করে দেয় এবং আমাদের জাহান্নামের পথ নিয়ে যায়। আসুন আমরা আমাদের অন্তরকে এই রোগগুলো থেকে মুক্ত করার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে এই রোগ থেকে রক্ষা করুন এবং আমাদের অন্তরকে পবিত্র করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।